হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন লোডের ভিডিও নিয়ে। তা আশা করছি সবাই কেমন আছো, আশা করছি ভালো আছো। তা দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড আজ ভাড়া যাচ্ছে পূর্ণগ্রাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাল লোড হচ্ছে, গোডাউনের সম্মুখে মালটা লোড হচ্ছে। তাই এটা ভাড়া যাচ্ছে পূর্ণগ্রাম, দেবীপুর পূর্ণগ্রাম, পূর্ণগ্রাম মাচা কমিটি, যেখানে প্রতি বছরই যায়। এই দেখছো পূর্ণগ্রাম বন্ধুরা সব মাল লোড করছে, বাঁধাবাঁধি চলছে, বক্স মেশিন লোড হয়ে গেছে, বাঁধাবাঁধি চলছে। এরপর চোং চাপবে। মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে পূর্ণগ্রাম। এই যে আমাদের পূর্ণগ্রাম বন্ধুরা, এই দেখতে পাচ্ছ পূর্ণগ্রাম বন্ধুরা সব মাল নিতে চলে এসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বাঁধাবাঁধি চলছে, এরপর চোং চাপবে, চোং চাপলি হয়ে যাবে। মেশিনপত্র লোড হয়ে গেছে, বাঁধা চলছে।
ওদের প্যাশন রসুন কি করবে? হ্যাঁ দিও না, দিও না আমার। এই এই তুই এটা শুনে কি করবি? এটা শুনে কি করবি? ওটা ওই মাথা থেকে মাথা টান মারবো।
তা বন্ধুরা দুদিনে ভাড়া, পরশু দিনকে পজিশন রোড শো কম্পিটিশন দুপুরবেলা থেকে। তাই তো বন্ধুরা আমি নেমন্তন্ন করে দাও দেখি সবাইকে।
সবাই চলে আসবে পূর্ণগ্রাম কম্পিটিশন দেখতে।
আরও আছে খান আট দশটা তিরিশ মাল থাকবে, কি কি থাকবে সঠিক জানি না, তা এটা দেখতে গেলে পরে ভিডিও দেখবে।
বন্ধুরা চলে যাবে কম্পিটিশন দেখতে পূর্ণগ্রাম।
মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে পূর্ণগ্রাম।
সাইড ম্যানেজার শালা আমি মেনবে। ওইটা হচ্ছে পাক্কা বিড়ি খোর। নুন দে রে, নুন দে রে।
যা রে যা, বাড়া লে তোলা দি, তোলা দি, তুমি তোলা দিলি এর গোটা রসের মাল বার করতে হবে, রসের তোলা দিব, রসের ছাড় আর গোটা রসের বার করতে হবে।
তা আজকে আরও সেট বেরোবে, এরপর যাবে ঘোষ। ওরা এখনও নিতে আসেনি, নিতে এলেই চলে যাবে। আর একটা সেট ঢুকবে সিমলন থেকে, আজকে ঢুকবে, দিয়ে কালকে সেটা বেরোবে। তা কবে কোথায় কী পজিশন কম্পিটিশান আছে সব বলে দেবো, তার জন্যে এই Khapi Maa Sound Official YouTube চ্যানেলটি ফলো রাখবে। আর যারা এখনও চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই ধরনের ভিডিও সবচেয়ে আগে দেখতে পাবে। দেখতেই পাচ্ছ মাল জোর কদম বাঁধা চলছে।
এ কই গো কই গো, এসে এসে টানো সে টানো সে চলো চলো চলো।
তো বন্ধুরা চলে এলাম পরের গাড়ি লোড করতে। তা দেখতে পাচ্ছ লোড প্রায় হয়ে গেছে, বাঁধাবাঁধি চলছে। একটু আগে বেরিয়ে গেল পূর্ণগ্রাম, আর এটা যাচ্ছে ঘোষ। দেখতে পাচ্ছ ট্র্যাক্টর নিয়ে এসছে, গোজানোর সামনে লোড হচ্ছে। এই যে দেখছো ঘোষের বন্ধুরা সব মাল লোড করছে। মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে ঘোষ, একসঙ্গে পজিশন, পরশু দিন পজিশন। দেখতে পাচ্ছ বাঁধাবাঁধি চলছে। এই যে সব ঘোষের বন্ধুরা, বন্ধুরা কি নেমন্তন্ন করে দেবো গো, মনসা পুজো উপলক্ষে ভাড়া করছো। এটা যাচ্ছে ঘোষ উত্তরপাড়া, পরশু দিনকে পজিশন আছে, কালকে এমনি বাজবে, দুদিনে ভাড়া। তা আগের গাড়ি পূর্ণগ্রামও সেই একই, এটাও একই, মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। দেখছো বন্ধুরা সব মাল প্রায় লোড করে ফেলেছে, বাঁধাবাঁধি চলছে, চোং চাপানো চলছে। এরপর চলে যাবে, পরের ভিডিও আসবে ঘোষে মাল বাঁধা ভিডিও, দেখতে পাচ্ছ। চলো গোজানোর ভিতরে যাওয়া যাক।
কখন যাবি?
এই দেখছো গোজানোর ভেতরে এখন কোনো মাল নেই।
খেয়ে নি দিয়ে বেরিয়েছি আমি। সেই পঞ্চায়েতে বল স্যারের কাছে গিয়েছিলাম, কাগজপত্রগুলো দিয়ে এলাম।
আর একটা আসবে সিমলন থেকে, সেটাও কাল বেরিয়ে যাবে, কোথায় যাবে সে ভিডিও আসবে।
ঠিক আছে।
ওই লাইটটাকে বন্ধ করেছে ঘড়িটা।